হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উনি অবশ্যই প্রবাসে থাকে, প্রবাস থেকে অর্ডার করেছে, তার বাড়ি হলো লাকসাম। এই কিছুক্ষণ পরে আমরা চলে ডেলিভারি দিয়ে দেবো, সেই জন্য আজকে আপনাদের সামনে আমরা এই সেটটি হাজির করেছি। এই sofa সেটটি যেটা আমরা নাম দিয়েছি হলো ফুল মোগল sofa. ফুল মোগল সোফার বৈশিষ্ট্য হলো, এর অনেক সময় আপনারা দেখবেন যে কম দামে অনেক sofa পাওয়া যাচ্ছে, তো বলবেন যে আপনাদের এটা দাম কেমন বেশি কেন, সেটা না দেখালে হয় না। এখানে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন আর ভিতরে ইনসাইডও সেই কাজগুলো একই ডিজাইনের, এবং এর হাতলগুলো প্রায় চার ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে, আর পায়াটা পাঁচ ইঞ্চি কাঠের উপরে নকশা করে খোদাই করে নকশা করা হয়েছে। এটাকে এখানে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কোনো কোনো চাপ না, এটা সলিড কাঠের উপরে খোদাই করে নিখুঁতভাবে আমাদের কর্মচারীরা করেছে খুবই সুন্দরভাবে। আর এই sofa সেটটি আমরা লেকার পলিশ সহ প্রাইস দিয়েছি হলো পঁচাশি হাজার টাকা। আপনি চাইলে এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন এখানে গোল্ডেন দেওয়া হয়েছে, আপনি যদি গোল্ডেন না চান এক কালার, সেটাও সম্ভব। এই কাঠগুলো এগুলো কিন্তু আমাদের চিটাগাং সেগুন, এটাকে দেখা অনেক হয়তো ভাববেন যে আমরা ভিতরে থাকবে এটা কেউ দেখবে না, তা না, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করেছি আর খুবই স্ট্রংলি। আর এই সেটের উপরে যে ফোম কাভারগুলো দেখতে পাচ্ছেন, এটাও চিটাগাং মডেলের ফোম কাভার। চিটাগাং মডেলে বলতে একটু বাঁকা থাকে, শেপগুলো একটু বসলে যাদের কোমরের সমস্যা হয় তারা খুব আরামে রিল্যাক্সভাবে বসতে পারেন। এই সেটটা আর কাপড়টা যে আমরা ফেব্রিক্সটা ইউজ করেছি এটা হলো চায়না ফেব্রিক্স, খুবই উন্নত মানের ফেব্রিক্স। এটা গোল্ডেনের উপরে লাল ফুল ম্যাচিংয়ে খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই টোটাল প্যাকেজটি এখানে দশটি ফোম, দশটি কাভার, তেরো পিসের একটি সেট থাকবে, এই ভিআইপি রুমাল সেটটা থাকবে। এই টোটাল প্যাকেজটির দাম হলো তিরিশ হাজার টাকা। sofa পঁচাশি হাজার, ফোম কাভার তিরিশ হাজার। আপনি চাইলে ফোম কাভার এর চেয়ে কম দামিও থাকে, যেটা স্ট্যান্ডার্ড মডেল থাকে সেটাও পাবেন। বাজারে কিন্তু এখন বাংলা কাপড় বের হয়েছে, এই সেটটি হয়তো বাংলা কাপড় দিয়ে আপনাকে প্রায় দেখা গেল যে পনেরো ষোলো হাজার টাকা দিয়ে দিবে। তো আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রোডাক্টগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের প্রতিনিধি পাঠাতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রমজানের পবিত্রতা রক্ষা করুন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।